হ্যালো বন্ধুরা, নিউ কোচবিহারের বুকে প্রথমবারের জন্য খুলে গেল রেল কোচ রেস্টুরেন্ট। রেলের পরিত্যক্ত ফেলে দেওয়া কোচকে সুন্দরভাবে সাজিয়ে গড়ে তোলা হয়েছে এক সুন্দর রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের ভেতর থেকে আপনারা কিন্তু ফিল করতে পারবেন ট্রেন জার্নির মজা। বড় বড় কাচের জানালা থেকে বাইরের ভিউ দেখতে কিন্তু ঠিক ট্রেন জার্নি করার মতোই মনে হবে। আর অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্টকে। নিউ কোচবিহার রেল স্টেশনের ঠিক বাইরেই রয়েছে এই রেল কোচ রেস্টুরেন্ট। বর্তমানে ভারতীয় রেলের বিভিন্ন বড় বড় স্টেশনে কিন্তু রেল কোচ রেস্টুরেন্ট শুরু হয়ে গেছে। আর ঠিক সেইভাবেই এখানেও নিউ কোচবিহার স্টেশনের বাইরেও উদ্বোধন হয়ে গেল এ মাসের 3 তারিখ রেল কোচ রেস্টুরেন্টের। তাই আজ আমরা চলে এসেছি রেল কোচ রেস্টুরেন্টে। তোমাদেরকে দেখাবো এই রেল কোচ রেস্টুরেন্ট নিউ কোচবিহারের অ্যাম্বিয়েন্স কতটা সুন্দর, তার সাথে এইখানকার খাবারের গুণগত মান কেমন, খাবারের প্রাইসই বা কী আছে, আর কি কি খাবার তোমরা এই রেল কোচ রেস্টুরেন্টে পেতে পারো, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। তোমরা যারা নিউ কোচবিহার ঘুরতে আসবে বা অন্য কোনো কারণে নিউ কোচবিহার আসলে বা নিউ কোচবিহার স্টেশনের আশেপাশে যারা আসো, তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে পারো। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে। আর নিউ কোচবিহার স্টেশনের ঠিক বাইরেই রয়েছে কিন্তু এই রেল কোচ রেস্টুরেন্ট। রেলের পরিত্যক্ত ফেলে দেওয়া কোচকে সুন্দরভাবে সাজিয়ে কিন্তু এই রেস্টুরেন্টে পরিণত করা হয়েছে। আর এই রেস্টুরেন্টের লাগোয়া কিন্তু ছোট্ট একটা পার্কও হয়েছে। তো রেল কোচ রেস্টুরেন্ট ঠিক স্টেশনের বাইরে থেকে বেরোলে ডান দিকে পড়বে এই রেল কোচ রেস্টুরেন্ট। আর রেল কোচ রেস্টুরেন্টের বাইরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম অসম্ভব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। বাইরে দেখতে পাচ্ছ রেলের কোচের বাইরের পেন্টিংয়ে কিন্তু রাজবাড়িকে তুলে ধরা হয়েছে এবং কোচবিহারের কালচারকে এই রেল কোচ রেস্টুরেন্টের গায়ে কিন্তু তুলে ধরা হয়েছে। আর রেল কোচ রেস্টুরেন্টের বাইরে যে রয়েছে সেখানে অসম্ভব সুন্দর বসার জায়গা রয়েছে, ভেতরে যেমন রয়েছে বাইরেও রয়েছে। তো ভেতরে তোমাদেরকে দেখাই ভেতরের অ্যাম্বিয়েন্সটা কীরকম আর ভেতরে কতটা সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ ফার্স্ট লুকেই কিন্তু ইমপ্রেসিভ করে দিয়েছে আমাদেরকে। অসম্ভব সুন্দর কিন্তু এখানে কিন্তু করে সাজিয়েছে ভেতরটাকে। দেখতেই পাচ্ছ সুন্দর লাইটের কারুকার্যে কিন্তু এই রেল কোচ রেস্টুরেন্টের ভেতরটাকে অসাধারণ লাগছে, মনেই হচ্ছে না এটা কোনো একটা রেলের কোচ। আর জানালাগুলো কিন্তু উইন্ডোগুলোকে বড় বড় কাচের জানালা করে দিয়েছে, যেখান থেকে ভিউগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। রয়েছে ফ্যান, রয়েছে এসি, তার সাথে বিভিন্ন ডেকোরেটিভ লাইট কিন্তু এই রেস্টুরেন্টের ভেতরে রয়েছে। গোটা আস্ত একটা রেল কোচের ভেতরে বসে রেস্টুরেন্টের ফিল নিতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে এই রেল কোচ রেস্টুরেন্ট নিউ কোচবিহারে একবার হলেও আসতে হবে। তোমরা যারা নিউ কোচবিহার স্টেশনে আসবে ঘুরতে বা নিউ কোচবিহারের বাইরে রাজবাড়ি ঘুরতে আসবে, তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। আর তোমরা কিন্তু ভিডিওটা পজ করে এখানকার মেনুর যেগুলো রয়েছে সেগুলো দেখতে পারো, তার সাথে তার প্রাইসগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইস রয়েছে, খুব বেশি আহামরি কিন্তু দাম কিন্তু এই রেস্টুরেন্টে নেই। আর এখানে সাউথ ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে নর্থ ইন্ডিয়ার খাবার, চাইনিজ খাবার, বেঙ্গলি মেনু, থালি সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ডেজার্ট আইটেম, আর এই ডেজার্ট আইটেম কিন্তু যথেষ্ট সুস্বাদু। আর দেখতেই পাচ্ছ এই সিটে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা এবার এই রেস্টুরেন্টের মালিক প্রিয়ব্রত দাদার সাথে কথা বলে নেব। প্রিয়ব্রত দাদার কাছে কিছু তোমরা শুনতে পারো যে তিনি এই রেস্টুরেন্টের বিষয়ে কি বলছেন, সেটাই তোমাদেরকে সামনে তুলে ধরবো। তো ওনার মুখেই এই রেস্টুরেন্টের কিছু কথা আমরা শুনে নেব, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, নমস্কার। নিউ কোচবিহার এই যে রেল কোচ রেস্টুরেন্ট 3 তারিখে, গত 3 তারিখে উদ্বোধন হয়েছে। তা আমাদের প্রচেষ্টা যে রেলওয়ের যাত্রী থেকে শুরু করে আশেপাশে সমস্ত যারা যাতায়াত করছে বা শহরের মানুষ একটা সুন্দর পরিবেশে রেলের ভেতরে বসে যে খাবারের যে মজা সেটা যাতে নিতে পারে, তো সেই উদ্দেশ্যেই এবং রেলওয়ে দপ্তর, রেলওয়ে ডিপার্টমেন্টের এ ধরনের একটা প্রজেক্টকে আমি খুব আনন্দের সাথে করার চেষ্টা করছি। এটাকে আরো ভালোভাবে করব এবং পেছনে গার্ডেনিং এর ব্যবস্থাও আছে। হ্যাঁ, এবং চেষ্টা করা হচ্ছে আরো ভালো কিছু যদি করতে পারি।
প্রিয়ব্রত দাদার সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু দুপুরের স্পেশাল ভেজ থালি উপস্থিত রয়েছে। ডাল রয়েছে, মিষ্টি রয়েছে, এখানে এক রকমের সবজির ভাজা, আরেকটা সবজি রয়েছে, রয়েছে আচার, তার সাথে এখানে ফুলকপির একটা রোস্ট রয়েছে, রয়েছে স্যালাড, তার সাথে কিন্তু পাঁপড় আর তার সাথে দুটো করে রুটি রয়েছে আমাদের মেনুতে। এই ভেজ স্পেশাল থালিটার দাম 150 টাকা। তিন রকমের সবজি, ডাল, মিষ্টি, আচার, স্যালাড, পাঁপড়, রুটি দিয়ে মাত্র এই ভেজ থালিটার দাম পড়ছে 150 টাকা। তার সাথে রয়েছে ননভেজ থালি। ননভেজ থালিতে রয়েছে দু রকমের সবজি, ডাল, পাঁপড় ভাজা, রুটি, চিকেন কষা, স্যালাড, আচার। দাম পড়ছে 190 টাকা। তোমরা কিন্তু মেনুগুলো পজ করে দেখে নিতে পারো এখানকার দাম। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। 150 টাকায় একটা ভেজ স্পেশাল থালি এবং 190 টাকায় একটা ননভেজ স্পেশাল থালি আমরা কিন্তু নিয়েছিলাম। আর খাবারের গুণগত মান কিন্তু যথেষ্টই ভালো, কারণ এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু বেশ ঘরোয়া খাবার। আর এখানে কিন্তু ফাস্টফুডও পাপড়ি চাট থেকে শুরু করে ধোসা সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চাট কাউন্টার কিন্তু বাইরে রয়েছে, যারা ভেতরে রেস্টুরেন্টেও খেতে পারো, বাইরেও বসে খেতে পারো। বাইরে বসেও খেলে কিন্তু অ্যাম্বিয়েন্সটা ঠিক ততটাই, যতটা ভেতরে ততটাই কিন্তু সুন্দর বাইরে। বাইরে কিন্তু টেবিল চেয়ার রেখে দেওয়া রয়েছে। আর যথেষ্ট সন্ধ্যেবেলা কিন্তু এখানে উপরে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, যথেষ্টই সুন্দর লাগে। বাইরে কিন্তু চাট কাউন্টার রয়েছে। আর বাইরে থেকে এই রেস্টুরেন্টের ভিউটা দেখাচ্ছি।
তার সাথে তোমাদের বলি, খাওয়া দাওয়ার গুণগত মান যথেষ্টই ভালো ছিল, কোয়ান্টিটির দিক থেকে কোনো কথা হবে না। আর তোমাদেরকে কিন্তু বেশ টাটকা খাবার সার্ভ করা হয়, কারণ রুটিগুলো কিন্তু আমাদের সামনে বানিয়ে তারপরে দেওয়া হয়েছে, আগে থেকে কিন্তু কিছুই বানানো থাকে না, তোমাদের অর্ডার অনুযায়ী বানিয়ে কিন্তু দেয়। আর এই পেছনে রয়েছে একটা সুন্দর পার্ক, ধীরে ধীরে এই পার্কটার কাজ চলছে। আর এই রেস্টুরেন্ট কিন্তু এই মাসের 3 তারিখ উদ্বোধন হয়েছে, আর আমরা গেছিলাম এই মাসের 9 তারিখ, তাই বেশি দিন হয়নি। আর বাইরের পার্কটা কিন্তু হয়ে গেলে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, নিউ কোচবিহার রেল স্টেশনের বাইরে থাকা এই রেল কোচ রেস্টুরেন্টের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু একবার এই রেস্টুরেন্টে ভিজিট করো। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।